প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা গাজা শান্তি পরিকল্পনার অনুমোদন দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। সোমবার ১৩-০ ভোটে পাশ হয় প্রস্তাবটি। ভোটদান থেকে বিরত থাকে দুই স্থায়ী সদস্য রাশিয়া ও চায়না। ভোটাভুটির আগে প্রস্তাবের গুরুত্বপূর্ণ দিকগুলো আবারও সবার সামনে তুলে ধরেন জাতিসংঘে আমেরিকার রাষ্ট্রদূত মাইকেল ওয়াল্টজ। তিনি বলেন, পরিকল্পনাটি যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠন ও হামাসের নিয়ন্ত্রণ ভেঙে একটি সমৃদ্ধ ও নিরাপদ গাজার উত্থান নিশ্চিত করবে।
দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজা শান্তি পরিকল্পনাকে অনুমোদন দিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদ।
The draft resolution has been adopted as Resolution 2803, 2025.
ট্রাম্পের এই প্রস্তাবের বিপরীতে একটি বিকল্প খসড়া প্রস্তাব উত্থাপন করেছিল রাশিয়া। তবে শেষ পর্যন্ত নিরাপত্তা পরিষদের ভোটাভুটিতে আমেরিকার প্রস্তাবটি ঐতিহাসিক অনুমোদন লাভ করে। সোমবার এই শান্তি পরিকল্পনার পক্ষে ভোট দেয় ১৩টি সদস্য দেশ। ভিটো না দিলেও এই ভোটদান থেকে বিরত থাকে নিরাপত্তা পরিষদের দুই স্থায়ী সদস্য রাষ্ট্র রাশিয়া ও চায়না। জাতিসংঘে আমেরিকার রাষ্ট্রদূত মাইকেল ওয়াল্টজ জানান, এই প্রস্তাবের মূল উদ্দেশ্য হল যুদ্ধবিধ্বস্ত গাজায় স্থিতিশীলতা ফেরানো ও দীর্ঘমেয়াদী শান্তি নিশ্চিত করা। পরিকল্পনায় গাজার নিরাপত্তায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা আইএসএফ গঠনের অনুমোদন দেওয়া হয়েছে। এই বাহিনী সীমান্ত নজরদারি, নিরাপত্তা প্রদান এবং অঞ্চলের নিরস্ত্রীকরণের কাজ করবে। এছাড়া প্রস্তাবটিতে বোর্ড অব পিস নামে একটি অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ গঠনের কথাও বলা হয়েছে, যার নেতৃত্বে থাকবেন প্রেসিডেন্ট ট্রাম্প। ২০২৭ সালের শেষ পর্যন্ত এই বোর্ড পুনর্গঠন ও প্রশাসনিক দেখভাল করবে। প্রস্তাবে প্যালেস্টিনিয়ানদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠনের বিশ্বাসযোগ্য পথেরও ইঙ্গিত দেওয়া হয়েছে, যা হামাসের নিয়ন্ত্রণ ভেঙে একটি সমৃদ্ধ ও নিরাপদ গাজার উত্থান নিশ্চিত করবে। এই অনুমোদনকে একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে দেখছে আলজেরিয়া ও পাকিস্তানের মতো মুসলিম সদস্য দেশগুলো। ট্রাম্পের এই পরিকল্পনাকে কেবল একটি কাগজের প্রতিশ্রুতি নয়, বরং একটি লাইফলাইন হিসেবে দেখছে ব্রিটেন ও গায়ানার মতো সদস্য রাষ্ট্রগুলো। তবে এই পরিকল্পনাকে প্রত্যাখ্যান করেছে প্যালেস্টাইনের সশস্ত্র গোষ্ঠী হামাস। টেলিগ্রামে দেওয়া এক বার্তায় তারা বলছে, এতে প্যালেস্টিনিয়ানদের অধিকার ও দাবি পূরণ হয়নি। গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনকেও নতুন করে ইসরায়েলের দখলদারিত্বকে সমর্থন করা শামিল বলেই মনে করছে তারা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।